আমি একটা কথা বুঝতে পারতাছি না দাদা, তোমাগর কোনো সন্তান নাই, তাও তোমরা এত জমিতে কি করবা?
ভেবেছিলাম নিঃসন্তান রাজার মৃত্যুর পরে আমি হব রাজ্যের রাজা, কিন্তু আপনি তো আমার সব ষড়যন্ত্রে জল ঢেলে দিলেন।
হাই হাই, এ তুমি কি বলছো নিতাই? তুমি আমাকে এমন ভাবে ঠকালে।
তান্ত্রিক কি বলছে এসব? সর্বনাশ!
তারপর ওই পুত্র সন্তানকে বলি দিয়ে আমি হব পৃথিবীর সর্বশক্তিমান তান্ত্রিক। কে কে ওখানে? কে লুকিয়ে লুকিয়ে আমার কথা শুনছে? দাসী, তোর এত বড় সাহস, তুই আমার অনুমতি না নিয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছিস? বল বল, এখানে লুকিয়ে লুকিয়ে কি শুনছিস?
ক্ষমা করবেন তান্ত্রিক, আপনি কি আমাকে কিছু বলছেন? তাহলে দয়া করে একটু জোরে বলবেন, আমি কানে একটু কম শুনি।
তার মানে দাসীটা কিছুই শুনতে পায়নি। না, এরপর থেকে আরো সাবধান হয়ে যেতে হবে। আমার এই কথা যদি কোনোভাবে বাইরে প্রচার হয়ে যায়, তাহলে আমার সব ষড়যন্ত্র এক মুহূর্তে মাটি হয়ে যাবে।
তান্ত্রিক মহাশয়, রানীমা আপনার জন্যে খাবার পাঠিয়েছেন, দয়া করে এগুলো গ্রহণ করুন।
হ্যাঁ, আমার ঘরে রেখে চলে যা, আমি আমার সময় মতো খেয়ে নেব।
ভালো কথাই তো কাজ হলো না। এবারে দেখো ফণীন্দ্র কি করে তোমার জমিটা আমার হয়ে যায়। হুম।
ঠিক এই সময় পেছন থেকে ফণীন্দ্রর টিয়াটা উড়ে আসে আর ছো মেরে নিতাইয়ের হাত থেকে কাগজটা নিয়ে উড়ে যায়।
এই গেল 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 গেল, বজ্জাত টিয়াটা আমার হাত থেকে কাগজটা নিয়ে নিল। এখন কি করি? প্রমাণ হিসাবে কাগজে ফণীন্দ্রর আঙ্গুলের ছাপ দেখাতে না পারলে তো অভিযোগ জোরালো হইব না। আরে ধুর, সব মাটি হইয়া গেল রে, সব মাটি হইয়া গেল।
তার মানে তান্ত্রিক মোটেই ভালো না, নিজের স্বার্থ সিদ্ধির জন্যে সে রাজবাড়িতে এসে আশ্রয় নিয়েছে। রানীমার গর্ভে যে পুত্র সন্তান রয়েছে তাকেই তান্ত্রিক চুরি করে নিয়ে যেতে চায়, কিন্তু এই আমি কিছুতেই হতে দেব না। জেনে শুনে মহারাজ আর রানীমার এত বড় ক্ষতি হয়ে যাবে, এ তো হতে পারে না। যে করেই হোক আমাকে কিছু একটা করতেই হবে। রানীমার ঘরে সন্তান জন্ম নেবার আগে যদি কোনোভাবে তান্ত্রিককে রাজবাড়ি থেকে তাড়ানো যেত তাহলেই সব ভালো হতো।
সব কথা তো সেদিন বললাম, এখন আমাকে আমার চাহিদা মতো ধন সম্পত্তি দিলে আমি তোর কাজ করে দেব।
আমিও তো আপনাকে বলেছি তান্ত্রিক মশাই, আপনাকে ধন সম্পত্তি নিয়ে কোনো চিন্তা করতে হবে না। আমি আপনার জন্য অর্ধেকটা নিয়ে এসেছি, বাকি টাকা কাজের পরে পাবেন, কেমন?
ঠিক আছে, আমি তাহলে আজ থেকেই কাজ শুরু করছি। তবে আমার মনটা কেমন যেন কো ডাকছে।
কেন, সব তো ঠিকঠাকই চলছে, তাহলে হঠাৎ আপনার মনের কুডাক ডাকার কারণ কি? হুম?
আমার মন বলছে কেউ একজন আড়ালে বসে আমাদের ষড়যন্ত্র নস্যাৎ করার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এ আপনার মনের ভুল তান্ত্রিক মহাশয়। আর সত্যি যদি কেউ আড়ালে থেকেও থাকে, তাহলে আপনার শক্তির কাছে সে কিছুই না। <laughs>
হ্যাঁ, এটা অবশ্য তুই ঠিকই বলেছিস। তবে সব সময় খেয়াল রাখবি আমাদের এই কথা যেন আর কেউ জানতে না পারে।
সে নিয়ে আপনাকে একদম চিন্তা করতে হবে না, আমি সব সময়ের জন্য সজাগ আছি। <laughs> এদিকে নিতাই হাতে একটা কাগজ নিয়ে মোড়লের বাড়িতে এসে ঢুকেছে। আরে নিতাই যে, হঠাৎ আমার বাড়িতে কি মনে করে? হুম?
একটা অভিযোগ নিয়ে আপনার কাছে এসেছি মোড়ল সাহেব, যে করেই হোক আপনাকে এর একটা মীমাংসা করে দিতেই হবে।
হঠাৎ কার নামে আবার অভিযোগ নিয়ে এলি? কে তোর ক্ষতি করেছে? হুম?
আর বলবেন না মোড়ল সাহেব, গতদিন সকালে কাগজপত্রে আঙুলের ছাপ দিয়া ফণীন্দ্র দাদা বলে দিয়েছে যে তার জমি আজ থেকে আমার।
কাগজপত্র যখন আঙুলের ছাপ দিয়েছে তাহলে তো সব ঠিকই আছে। তুই হঠাৎ ওর নামে অভিযোগ করতে গেলি কেন?
আরে আমি কি আর এমনি এমনি অভিযোগ করতে এসেছি নাকি? আজ সকালে ওর বাড়িতে যেতেই বলে কি না ওই জমিতে আমাকে প্রাচীর তুলতে দেবে না।
সে কি কথা, এমন কথা তো ঠিক না।
সেটাই তো বলছি মোড়ল সাহেব, এই যে আমার হাতে কাগজপত্র নিয়েই এসেছি আমি। অবশ্যই এইগুলো আপনার দেখার দরকার নেই, আমি তো সব মুখেই বলে দিয়েছি।
না না না, কাগজপত্র না দেখে তো নিশ্চিত হওয়া যায় না। কই কই দেখি তো, কাগজে সত্যিই ফণীন্দ্রের আঙুলের ছাপ আছে কি না।
ইয়ে মানে মোড়ল সাহেব, আর শুধু শুধু আপনি কাগজে দেখে কি করবেন? বিশ্বাস করুন, আমি সত্যি কথা বলছি।
আরে সত্যি কথা যখন বলেছ তখন কাগজটা দেখালে দোষ কি? কই এদিকে দাও, দাও এদিকে।
মোড়লের কথায় বাধ্য হয় নিতাই এবং কাগজটা এগিয়ে দেয়। মোড়ল কাগজটা হাতে নিয়ে দেখতে পায় সেটা ধবধবে সাদা, সেখানে কোনো লেখাই নেই। এদিকে তান্ত্রিক তার কক্ষে ফিরে এসেছে।
মন্ত্রীকে আবার আপনি কি সাহায্য করছেন তান্ত্রিক মশাই?
হঠাৎ করে রাজার প্রবেশে তান্ত্রিক বেশ ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। কোনো মতে টাল সামলে বলে,
না মানে ইয়ে, মন্ত্রী বলছিল ওর নাকি খুব দিনকাল খারাপ যাচ্ছে, তাই ওর ভাগ্য ফেরানোর জন্য যদি আমি ওকে কোনো সাহায্য করতে পারি।
ও আচ্ছা, আমি ভাবলাম আবার কি না কি।
আচ্ছা তান্ত্রিক মহাশয়, আপনার ঘরে এই পোটলাটা কিসের? এ নিশ্চয়ই ভুল করে ওই দাসী রেখে গেছে।
দেখেছ, আমি এত করে তোমাকে বললাম যেন তান্ত্রিক মশাইকে ভালোভাবে দেখভাল করা হয়, সেই তো ময়লা পুটলি ঘরে রেখে গেল।
আপনি একদম চিন্তা করবেন না মহারাজ, আমি এক্ষুনি ওই পুটলি বাইরে নিয়ে যাচ্ছি।
না, এই পুটলিটাকে বাইরে নিস না, এটা আমার ঘরেই রাখ।
সে কি কথা, এই অদরকারি জিনিসপত্র ভর্তি পুটলি এ ঘরে রেখে কি হবে?
না না, এই পুটলিটা আমার, এর ভেতরে আমার কিছু পুরনো পোশাক আছে।
তাহলে আমি বরং এখান থেকে কিছু পোশাক নিয়ে যাই, এগুলো ধুয়ে পরিষ্কার করে আবার আপনাকে দিয়ে যাব। আপনার এইটুকু সেবা করার সুযোগ দিন।
তান্ত্রিক কিছু বলার আগেই রানী পুটলির মুখ খোলে, আর পুটলির ভেতর চোখ পড়তেই চমকে ওঠে রাজা আর রানী।
এ কি, পোশাক কোথায়? এই পুটলির ভেতর তো গাদা গাদা সোনার মোহর।
বিশ্বাস করেন মোড়ল সাহেব, সত্যি ওই ফণীন্দ্র আমার আনা কাগজে আঙ্গুলের ছাপ দিয়েছিল।
আমার সাথে মিথ্যা কথা? যদি আঙ্গুলের ছাপ দিয়েই থাকে তাহলে তা কোথায় যাবে? আঙুলের ছাপ তো দূরের কথা, এ কাগজে তো কোনো লেখাই নেই।
আমি আসলে কাগজটা নিয়েই আপনার কাছে আসছিলাম, কিন্তু পথে বসে ওই ফণীন্দ্রর টিয়া পাখিটা আমার কাগজটা নিয়ে উড়ে চলে যায়।
আর এজন্যই আমাকে বোকা বানাতে এই সাদা কাগজ নিয়ে চলে এসেছিস, তাই না?
আমি সত্যি বলছি মোড়ল সাহেব, আমি আপনাকে বোকা বানাতে আসিনি তো। আমি সত্যিই ওর নামে অভিযোগ নিয়ে এসেছি। শুধু মাঝখান থেকে ওই টিয়াটা সব এলোমেলো করে দিল।
তুই এক্ষুনি আমার সামনে থেকে দূর হ হতভাগা। আর যদি ফণীন্দ্রের নামে একটা কথা বলিস তাহলে কিন্তু তোকে শাস্তি পেতে হবে রে। আর ওই জমিতে ভুলেও প্রাচীর তোলার কথা চিন্তা করবি না।
আসলে মোহরগুলো মন্ত্রী আমার কাছে রাখতে দিয়েছে, আমাকে বিশ্বাস করেছে বলে আমি আর না করতে পারিনি।
সবই তো বুঝলাম, কিন্তু আপনিই বা কেন মোহরের কথা লুকিয়ে গেলেন?
আসলে মন্ত্রী তোকে না দিয়ে আমার কাছে মোহর রাখতে দিয়েছে, এটা জানলে হয়তো তুই অপমানিত বোধ করবি, এই কারণে আমি আর কিছু বলিনি।
আসলে আমাদেরই ভুল হয়ে গেছে তান্ত্রিক মহাশয়, আমরা আপনার সাথে একটু বেশি বেশি করে ফেলেছি।
না না, এ নিয়ে আমি কিছুই মনে করিনি।
ঠিক আছে তান্ত্রিক মহাশয়, আপনি তাহলে আরাম করুন, আমরা আসি তাহলে। আর যে কোনো প্রয়োজন হলে আমাদেরকে বলবেন, কেমন?
এবার মনে হচ্ছে সত্যি সত্যি রাজা রানীকে সরানোর জন্য কিছু একটা করতে হবে, তা না হলে যে যে কোনো সময় আমাকে সন্দেহ করে বসতে পারে। এদেরকে যতটা সহজ ভেবেছি এর আসলে ততটা সহজ নয়। সেই কখন মন্ত্রীকে ডেকে পাঠালাম, কিন্তু এখনো আসছে না, কি করছে কি জানি। শুধু এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। মন্ত্রী, তোমার কাজ আজকে সমাপ্ত করব, হাতে একদম সময় নেই, আমার বাকি চাহিদা পূরণ করো। কাজ শেষ করার পর এক মুহূর্ত আমি আর এই রাজবাড়িতে থাকবো না, তাই যা করার আগেই করতে হবে।
হ্যাঁ বলুন দাসী, আমাকে কি মহারাজ ডেকেছেন?
না, আমি তোকে ডেকেছি।
কেন, কি দরকার বলুন?
মহারানীর খাস দাসী আমি, সেদিক থেকে তার ভালো মন্দ দেখার দায়িত্ব তো আমারও, তাই না?
হ্যাঁ নিশ্চয়ই, এ নিয়ে তো কারো কোনো সন্দেহ নেই।
তাহলে মনে করো মহারানী ও রাজ্যের ভালোর জন্যে তোমাকে একটা কাজ করতে হবে।
কিন্তু আমি মহারাজার রানীমার আদেশ ছাড়া কোনো আদেশ মানব কেন?
তোমাকে মানতেই হবে। আমার কথা মতো কাজ না করলে এই রাজবাড়ি ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। মহারাজার রানীমা কাঁদতে কাঁদতেই মরে যাবে।
কি বলছেন আপনি এসব? একটু খুলে বলুন তো সবটা।
সময় হলে সবটা বলবো, এখন তুমি শুধু আমার কথা মতোই কাজ করবে।
যেখানে মহারাজার রানীমার জীবন নিয়ে প্রশ্ন, সেখানে আমি তাদের অবশ্যই সাহায্য করতে প্রস্তুত। বলুন আমাকে কি করতে হবে?
শীঘ্রই রানীমার ঘর আলো করে সন্তান জন্ম নেবে। তুমি রাজ্যে খোঁজ লাগাও, দেখো কোনো ঘরে রাজবাড়ির মতন এমন সদ্য সন্তান জন্ম নেওয়ার অপেক্ষায় কে আছে। যতদূর সম্ভব এই খবর আমার চাই চাই।
ঠিক আছে, আমি এক্ষুনি রাজ্যে খোঁজ লাগাচ্ছি।
তবে একটা কথা মনে রেখো, এই কথা যেন আর কেউ জানতে না পারে।
ঠিক আছে দাসী, এই কথা শুধু আমাদের দুজনের মাঝেই থাকবে, আর কেউ জানতে পারবে না।
মন্ত্রী, সব রাজ্যবাসীর কাছে উপহার পৌঁছে দিয়েছ তো?
হ্যাঁ মহারাজ, আপনার কথা মতো সবাই উপহার পেয়েছে।
সবাইকে জানিয়ে দাও, আবার রাজপ্রাসাদে পুত্র সন্তান জন্ম নেওয়ার সাথে সাথে সবার কাছে উপহার পৌঁছে যাবে। রাজ্য জুড়ে খুশির বন্যা বয়ে দেব আমি।
আপনি কোনো চিন্তা করবেন না মহারাজ, আমি সময় মতো সব কাজ সেরে ফেলব।
আচ্ছা মন্ত্রী, তুমি তান্ত্রিকের কাছে সোনার মোহরের পুটলি রেখে দিয়েছ, আমাকে তো কিছু বললে না।
আমি তান্ত্রিকের কাছে সোনার মোহরের পুটলি রেখেছি? কি বলছেন মহারাজ, আমি তো এমন কিছু করিনি।
তার মানে তান্ত্রিক আমাকে মিথ্যা বলল। এতগুলো মোহর তাহলে সে কোথায় পেল? আচ্ছা মন্ত্রী, তুমি তাহলে এসো।
তোমাদের আর কোনো চিন্তা করতে হবে না, যা করার আমি করে এসেছি।
তার মানে নিতাই আর আসবে না?
শুধু যে আসবে না তা না, নিতাই আর তোমাদের জমি দখল করতে পারবে না।
কিন্তু ওর কাছে যে কাগজটা আছে সেখানে তো আমাদের আঙুলের ছাপ।
<laughs> সেই কাগজ অনেক আগেই আমি ওর কাছ থেকে ছিনিয়ে নিয়ে ছিঁড়ে ফেলেছি।
সত্যি বড় ভাগ্য করে তোমাকে পেয়েছিলাম টিয়া, এই জন্যই তুমি একের পর এক আমাদের বিপদ থেকে বাঁচিয়ে যাচ্ছ।
এবার কিন্তু আমার তান্ত্রিককে বেশ সন্দেহ হচ্ছে রানী। প্রথমে পোশাকের কথা বলে মোহরের কথা আড়াল করল, তারপর আমরা মোহর দেখে ফেলার পরে মন্ত্রীর কথা বলল, যেখানে মন্ত্রী বলছে সে কোনো মোহর তান্ত্রিকের কাছেই রাখেনি।
হ্যাঁ মহারাজ, আমার মনেও যে সন্দেহ হচ্ছে না তা কিন্তু নয়, কিন্তু উনি তান্ত্রিক মানুষ, তার ওপর আমাদের এত বড় উপকার করেছেন, উনার মনে যে খারাপ কোনো চিন্তা থাকতে পারে এ যে আমি মানতেই পারছি না।
শুধুমাত্র সন্দেহের বশে এখনই কিছু বলাটা ঠিক হবে না। সামনে যদি এমন কোনো কিছু চোখে পড়ে তখন না হয় ভেবে দেখব।
মাঝরাতে তান্ত্রিক মন্ত্রীকে ডেকে পাঠায়, কিন্তু অনেক সময় পার হয়ে গেলেও মন্ত্রী আসে না।
সেই কখন মন্ত্রীকে ডেকে পাঠালাম, কিন্তু এখনো আসছে না। কি করছে কি জানি।
একটু দেরি হয়ে গেল তান্ত্রিক মহাশয়। রাজবাড়ির অন্দরমহলে রানীমার পুত্র সন্তান হয়েছে। পুত্র সন্তান জন্ম দিয়েছে রানীমা।
শুধু এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। মন্ত্রী, তোমার কাজ আজকে সমাপ্ত করব। হাতে একদম সময় নেই, আমার বাকি চাহিদা পূরণ করো।
কিন্তু আমি তো বলেছিলাম কাজ শেষ করার পর বাকিটা দেব।
কাজ শেষ করার পর এক মুহূর্ত আমি আর এই রাজবাড়িতে থাকবো না, তাই যা করার আগেই করতে হবে।
ঠিক আছে, আপনি অপেক্ষা করুন, আমি আপনার জন্য বাকি মোহর নিয়ে আসছি।
দাসীর কথা মতো গোটা রাজ্য ঘুরে দেখলাম, কিন্তু কোথাও সদ্য জন্ম নেওয়া কোনো বাচ্চার খোঁজ পেলাম না। এখন কি করি?
ঠিক এই সময় ফণীন্দ্রর ঘরের ভেতর থেকে টিয়ার কণ্ঠ ভেসে আসে। সেনা কান খাড়া করে সেই কথা শুনতে থাকে।
কিছুক্ষণের ভেতর তোমার ঘর আলো করে এক সন্তানের জন্ম হবে।
এই একটা দিনের জন্য আজ আমরা কত বছর ধরে অপেক্ষা করে আছি টিয়া। তাই যেন হয় টিয়া, তাই যেন হয়।
এবারে সত্যি তোমাদের অপেক্ষার প্রহর শেষ হবে, তোমাদের মুখে হাসি ফুটবে, তোমাদের দুজনের জীবন পরিবর্তন হবে।
মনে হচ্ছে এই বাড়িতে কিছুক্ষণের ভেতরে একটা সন্তান জন্ম নেবে। মহারানীর দাসী তো এমন বাচ্চারই খোঁজ করছিল। আর দেরি করা ঠিক হবে না, এখনই গিয়ে তাকে খবর দিতে হবে।
জানি না সেনা এত সময় নিচ্ছে কেন। গোটা রাজ্যে কি এমন একটা বাচ্চাও পাওয়া যাবে না? হাতে যে একদমই সময় কম, যা করার খুব তাড়াতাড়ি করতে হবে, তা না হলে যে মস্ত সর্বনাশ হয়ে যাবে।
দাসী, আপনার কথা মতো সদ্য জন্ম নেওয়া সন্তান পাওয়া গেছে। হয়তো এতক্ষণে তার জন্ম হয়ে গেছে।
কোথায় পেয়েছ ওই সন্তানের খোঁজ? তার বাড়ি কোথায়?
এই রাজ্যের একদম শেষ প্রান্তে একটা ঘর আছে। লোকটার নাম ফণীন্দ্র, পেশায় কৃষক। তার ঘরে আজ জন্ম নেবে এক নবাগত শিশু।
বেশ তো, অনেক ভালো করেছো সেনা। তুমি যাও, গিয়ে বিশ্রাম করো গে।
আরও কোনো সাহায্য দরকার হলে আমাকে বলতে পারেন।
না, আর কোনো সাহায্য করতে হবে না। তবে তুমি চাইলে তোমার ঘোড়াটা আমায় দিতে পারো, এতে আমার কাজটা আরো তাড়াতাড়ি আর সহজ হবে।
ঠিক আছে, আমি তাহলে ঘোড়াটাকে বাইরেই রেখে গেলাম।
হাতে একদম সময় নেই। নিশ্চয়ই ওই তান্ত্রিকের কানে সন্তান জন্ম নেবার খবর পৌঁছে গেছে। তার মানে তো একটু পরে সে এসে পড়বে, আর আমাকে এর মধ্যেই সব কাজও সেরে ফেলতে হবে। আমাকে ক্ষমা করবেন রানীমা, মহারাজের বংশ বাঁচানোর জন্যে এছাড়া আমার হাতে কোনো পথও ছিল না। সময় হলে আমি আপনাদের সন্তানকে আপনাদের কাছে ফিরিয়ে দেব।
এরপরে কি ঘটতে যাচ্ছে? দাসী কি বাচ্চাটাকে বাঁচাতে পারবে? ফণীন্দ্রর জীবনেই বা কি পরিবর্তন অপেক্ষা করছে? আর সদ্য জন্ম নেওয়া রাজপুত্রকে না পেয়ে তান্ত্রিকই বা কি করবে? এই সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে গল্পের পরবর্তী পর্বে। গল্পের পরবর্তী পর্ব মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।